প্রায় দশ বছর পর আমি এই পাঁপড়টা বানাবো। আর আমি বিয়ের আগে কিন্তু এই পাঁপড়টা অনেক বানাতাম, আর ঢাকায় আসার পরে এই পাঁপড়টা একেবারেই বানানো হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের এলাকার একটা জনপ্রিয় পাঁপড়, আর হচ্ছে আমরা এটা সবসময় বানিয়ে খাই।
তো চলে যাচ্ছি কাঁঠালের পাতা নিতে, আর এই কাঁঠালের পাতা দিয়েই পাঁপড়টা বানাতে হবে। আর আমাদের আঙিনায় কাঁঠালের গাছ আছে, সেখান থেকেই পাতাগুলো নিব।
তো প্রথমে আমি চলে গেলাম কাঁঠালের পাতা নিতে। আর আমি যখন বাড়িতে গেছিলাম তখন এই পাঁপড়টা বানাইছিলাম। যেহেতু এবার বাড়ি গেছিলাম এই রোজার আগে, তো ভাবছিলাম যে রোজার মধ্যে একটু পাঁপড় খেতে হয়, তো সেই জন্য পাঁপড় বানিয়ে নিয়ে যাই। তো কি করবো, আমার মা একা একা পারে না, আমার জন্য ওয়েট করছিল যে আমি আসলেই বানাবে। তো আর গেলাম, পাতা পাতাগুলো নামালাম, আর পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আর ধুয়ে নেওয়ার পরে এই কাঁঠালের পাতাগুলো কিন্তু সুন্দর করে শুকনা করে মুছে নিতে হবে। আর এদিকে এই পাঁপড় বানানোর জন্য অবশ্যই চালের গুঁড়া নিতে হবে। আর এই চালের গুঁড়োর মধ্যে দিতে হবে বাটা মশলা, আদা জিরা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গোটা জিরা এবং গোটা কালো জিরা এবং লবণ, হলুদ, যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দিয়ে আমি এখন এটা সুন্দর করে হাতে মাখিয়ে নিব। আর এই গোলাটা কিন্তু তৈরি করতে হবে এমনভাবে যেন একেবারে পাতলাও না হয় আর একেবারে মোটাও যেন না হয়। আর আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন যে কেমন হয়েছে এটা। আর হচ্ছে এদিকে একটা কলার পাতাও কেটে নিয়ে আসলাম, কেননা এই পাতাগুলোতে এই কলাগুলো দিয়ে মাখিয়ে মাখিয়ে রাখতে হবে। আর এদিকে কিন্তু পানি দিয়ে আর যে ধানের যে খ্যার আছে সেই খ্যারগুলো দিয়ে পানি গরম করা হচ্ছে ওখানে। আর এই তো আমি গোলাগুলো মাখিয়ে দিলাম। যেহেতু একা একা বানানো এবং ভিডিও করছি, আমি আপনাদের সাথে শেয়ার করব বলে ভিডিও করছি, সেজন্য গোলা কিভাবে দিতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি একা একা ভিডিও করছিলাম প্লাস এই পাঁপড়গুলো বানাচ্ছিলাম। তো আমি গোলাগুলো মাখিয়ে দিচ্ছিলাম। এই যে আমার মাকে একটু বললাম যে একটু ভিডিও ধরেন, আমি একটু এইগুলো মাখিয়ে দিই। তো আমার মা একটু ভিডিও করে দিল। আর এই তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিছুক্ষণ বেশি না, পাঁচ ছয় মিনিট রাখলেই কিন্তু, পাঁচ ছয় মিনিটও না, তিন চার মিনিট রাখলেই এগুলো অনেক সিদ্ধ হয়ে যায়। আর এই যে এইভাবে তুললে কিন্তু অনেক মানে সুন্দরভাবে উঠে যায়। আর অবশ্যই আটার গোলার মধ্যে সরিষার তেল দিতে হবে, তাহলে এগুলো আর লেগে যাবে না, পাতার সঙ্গে উঠে যাবে। অনেকেই কিন্তু পাতাতেই সরিষার তেল মাখিয়ে নেয়, আমরা আগে পাতাতেই সরিষার তেল মাখাতাম, কিন্তু এখন ওই গোলার মধ্যে হচ্ছে সরিষার তেল দিলে আর দিতে হয় না। তো এভাবে আমরা সবগুলো করে নিলাম, প্রায় এক বিছানা করে নিছিলাম। আর এটা বানাতে দুইজন মানুষ হলে খুবই ভালো হয়। আর আমার মা তো বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একা একা এগুলো পারে না, আমি যাব সেজন্য আমাকে নিয়েই করবে। আর এগুলো কাজ আমি খুবই ভালো পারি। আর একটা কাজ সেটা হচ্ছে ঝুড়ি দেওয়া, ওটাও কিন্তু অনেক সুন্দর করে আমি করতে পারি। তো এই তো পাঁপড়গুলো নিয়ে আসছি, বাসাতে নিয়ে আসার পরে ভাজলাম। আর এই পাঁপড় ঢাকায় নিয়ে আসতে নিয়ে আসতে অনেক পাঁপড় ভেঙে গেছে। তো যে কয়েকটা একবার আস্তে আস্তে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।